কক্সবাজারে কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে হাতের ছোঁয়া ছাড়া চাষ হচ্ছে আলু, ভুট্টা, টমেটো এবং শসা। এই পদ্ধতি ব্যবহারে কৃষকের অর্থ সাশ্রয়ের পাশাপাশি বেড়েছে ফসলের উৎপাদন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, সরকার কৃষকদের মাঝে আধুনিক যন্ত্রপাতি ক্রয়ে ভর্তুকি দিচ্ছে বলেই কৃষকরা এর সুফল পাচ্ছে। কক্সবাজার থেকে এস্তে ফারুকের প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
কক্সবাজারের উখিয়াতে কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে হাতের ছোঁয়া ছাড়া চাষ হচ্ছে আলু, ভুট্টা, টমেটো, শসা। কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদের কারণে একদিকে যেমন সময়, শ্রম ও অর্থ সাশ্রয় হচ্ছে, তেমনি ফসলের উৎপাদনও বেড়েছে। ফলে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে আগ্রহ বাড়ছে কৃষকদের। কেবল জমি চাষই নয়, জমিতে নিড়ানি, সার দেওয়া, কীটনাশক ছিটানো, ভুট্টা কাটা, আলু রোপণ থেকে টমেটো চাষ সবই হচ্ছে আধুনিক যন্ত্রের মাধ্যমে। এমনকি কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে একই জমিতে বছরে 3 থেকে 4 বার ফসল ফলানো সম্ভব বলেও জানালেন এই উদ্যোক্তা।
এই কৃষি যান্ত্রিকীকরণের সঠিক ব্যবহার যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে বাংলাদেশের 1 ইঞ্চি পরিমাণ জায়গাও খালি থাকবে না। বছরে 3 থেকে 4 বার ফসল ফলানো যায় এ ধরনের কৃষি যান্ত্রিকীকরণ ইউজ করে।
কৃষি যান্ত্রিকীকরণে ফসল উৎপাদনে খরচ কমে, সময়ও বাঁচে। এই পদ্ধতির মাধ্যমে দেশের কৃষিখাত ডিজিটালাইজ হবে বলে মনে করেন এই কর্মকর্তা।
বাংলাদেশের কৃষি খাতকে আরো ডিজিটালাইজ করার জন্যই কিন্তু আমরা এসিআই মোটরস কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ বিভিন্ন দেশ থেকে আমদানি করছি, এই শুধুমাত্র হাতের ছোঁয়া ছাড়া একদম সবজি চাষ করা কিংবা ফসল চাষ করার জন্য।
তুরস্ক আধুনিক কৃষি যন্ত্রপাতি দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করে যাচ্ছে বলে জানালেন এই কৃষিবিদ।
Machinery coming in Turkey, Alhamdulillah, very good. Bangladesh area very good. All year, no problem farming yani. Problem only machine, equipment. Equipment coming Turkey, very, very good farm in Bangladesh.
কৃষিকে লাভজনক ব্যবসায় পরিণত করতে চাইলে কৃষি যান্ত্রিকীকরণ প্রয়োজন বলে জানালেন এই কর্মকর্তা।
খামারকে যদি লাভবান করতে হয়, আমরা যদি এই কৃষিতে যদি আমরা বিনিয়োগ উদ্যোক্তা তৈরি করতে চাই, কৃষিকে যদি লাভজনক ব্যবসায় পরিণত করতে চাই, তাহলে এই যন্ত্রপাতির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
সংশ্লিষ্টরা বলছেন, দেশের কৃষিখাতকে স্মার্ট কৃষিতে রূপান্তরিত করতে হলে কৃষি যান্ত্রিকীকরণের ব্যবহার নিশ্চিত করতে হবে। এর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে কার্যকরী পদক্ষেপ, এমনটাই মনে করেন কৃষিবিদ সহ পুরো দেশবাসী। কাবিউল আজিজ, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।